সম্প্রীতির রামনবমী মেমারির আমাদপুরে রবিবার রাত্রি 9:30 নাগাদ প্রতিক্রিয়া এক সদস্যের। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত আমাদপুর এলাকার দৃশ্য। আমাদপুর এলাকাবাসীদের পক্ষ থেকে এদিনের এই রামনবমীতে মিছিলের আয়োজন হয় এলাকার বিভিন্ন পাড়ায়। মিছিলে পা মেলান বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষজন। বিশেষত আমাদপুরের সেজকালীতলা এলাকাতে মিছিলে অংশগ্রহণকারী মানুষজনদের জলের বোতল দিয়ে সম্প্রীতি বজায়ের বার্তা দিলেন মুসলিম ধর্মাবলম্বী মানুষজন। এমন সম্প্রীতির রামনবমীর আয়োজনে মানুষের উন্মাদনা ছিল এদিন চোখে পড়ার মতো এবং এমন সম্প্রীতির রামনবমী সকলের মন কেড়ে নিয়েছে বলে জানা গেছে স্থানীয় সূত্রে। আজকে এটা আপনারা কোথায়, কাদের উদ্যোগে কি করছেন?
আজকে আমরা আমাদপুর অঞ্চলে রামনবমী আছে। রামনবমী উপলক্ষে আমরা সকল ধর্মের মানুষ, সম্প্রদায়ের মানুষ সবাই মিলে এই রামনবমী উদযাপন, সকলে মিলে এই অনুষ্ঠানটাকে মানে অংশগ্রহণ করে অনুষ্ঠানটাকে যাতে আমরা প্রত্যেক, হ্যাঁ, অংশগ্রহণ করেছি এবং এই রামনবমীটা যাতে প্রত্যেক বছর আমরা সকল মানুষজন একত্রিত হয়ে করতে পারি, এটা আমরা আশা রাখছি। আর আমাদেরকে বাপিদা, এখানে সাইফুল দা, তারপর কার্তিক দা, এরা সবাই আছে, যারা আমরা একত্রিত মিলে এই রামনবমীটা করলাম। আর তাদের কাছেও কিছু বলার আশ্বাস দেবো আমাদের।
এই যে সম্প্রীতির একটা রামনবমী, অনেক জায়গায় অনেক কিছু প্রশ্ন উঠছে এই রামনবমীকে কেন্দ্র করতে, সেই জায়গায় আপনাদের চিত্রটা একটু ভিন্ন, কি বলবেন?
এখানে আমাদের কোনো রকম কোনো অসুবিধা নেই, আমরা সকলে মিলে একসাথে রামনবমী মিলেমিশে কাজ করছি। মানে এটা তো কোনো রাজনৈতিক ইস্যু না, এটা হচ্ছে আমাদের পুরো কিছুদিন আগে ঈদ গেল, এখন আমাদের রামনবমী আছে, সম্প্রীতি বজায় রেখে আমরা এই জিনিসটা করছি। আর এটা সামনে বছর প্রত্যেক বছরই আমরা করবো।
এই রামনবমী কোন এলাকা থেকে শুরু হয়েছিল?
হ্যাঁ, বিজলের সাইডে পার থেকে শুরু হয়েছে, আমাদপুর মেরুয়া পঞ্চমতলা শেষ হবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম উজ্জ্বল দে, আমি এখানকার রামনবমী সম্পাদক কমিটি।
আজকে যে রামনবমী যে শোভাযাত্রা বা মিছিল যেটা বেরিয়েছে, সেখানে আপনাদের দেখতে পাওয়া গেল যে একটা সম্প্রীতির বার্তা বা সম্প্রীতির একটা চিত্র ছবি উঠলো, আপনারা জল দিচ্ছেন, এই যে তো কি উদ্যোগ বা কি চিন্তাধারা থেকে এরকম উদ্যোগ নিলেন?
দেখুন, এটা সম্প্রীতির বাংলা। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই। আর আমরা যে এখানে আজকে রাম, রাম কারো একার নয়, রাম সবার। আর আজকে রামকে নিয়ে যে জিনিসগুলো হচ্ছে, আমরা তার বিরুদ্ধে। আমরা হিন্দু মুসলমান আজকে সব শিখ ইসাই সব আমরা আজকে এখানে এসেছি, সব ধর্মের মানুষ আজকে এবছর নয়, প্রতি বছর আমরা এই জায়গায় আসি। উজ্জ্বলের নেতৃত্বে এখানে হয়, আমরা উজ্জ্বলের নেতৃত্বে প্রতিবারই ডাক পাই, আমরা এখানে আসি। আমরা আজকে আমরা এখানে জলছত্র করলাম, হ্যাঁ, আমরা জলছত্রভাবে মানুষকে জল বিতরণ করলাম। আমরা খুব আনন্দিত যে আমরা এইভাবেই একটা সম্প্রীতির বাংলা, আমরা এই বাংলাকে অশান্ত হতে কারো হাতে দেবো না, কাউকে করতে দেবো না। আমরা একভাবে মিলেমিশে আমরা এখানে থাকতে চাই এবং একসাথে আমরা ঈদে আমরা হিন্দু মুসলমান একসাথে ঈদ যাপন করেছি। আমরা এই রামের ইয়েতেও আমরা থাকবো, আমরা মা কালীর অনুষ্ঠানেও এখানে আসি, আমরা এখানে বড় মা কালী আছে, মেজো মা আছে, আমরা এখানে আসি, আমরা প্রত্যেকটা অনুষ্ঠানে আসি।
আমরা এই বাংলা, এই সম্প্রীতির বাংলাকে আমরা নষ্ট হতে দেবো না। আমরা একসাথে যেরকম আছি, ছিলাম এবং থাকবো।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বাপি মীর, আমার বাড়ি রসুলপুর।
কোন চিন্তাধারা থেকে এরকম কর্মসূচি উদ্যোগ নিলেন?
চিন্তাধারা আমাদের সকলকে নিয়ে চলা, একই পথের পথিক, ধর্ম যার যার, উৎসব সবার।
ধরতে হয় না স্যার।
আমরা এই সম্প্রীতির বার্তা সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষকে ছড়িয়ে দিতে চাই, যার কারণে আমাদের এই সামান্য একটু আমরা অংশগ্রহণ করেছি, সকলকে জলপান করিয়েছি, ভাইরা সব ডেলিভার করেছে। এই গ্রীষ্মকাল গরমে, যার কারণে একটু জলপান করালাম।
কি বার্তা দিতে চাইছেন?
বার্তা, আমাদের বার্তা হচ্ছে একটাই, আমাদের বার্তা সম্প্রীতির ঐক্য। সম্প্রীতি নিয়ে আমরা থাকতে ভালোবাসি, সকলকে নিয়ে চলতে ভালোবাসি। একই সাথে আমরা সবাই পরিচিত, আমরা সবাই মানে ক্লাসমেট, কেউ বন্ধু, কেউ ভাই, কেউ ভাইপো, মা বোন সকলেই আছে, সকলকে নিয়ে চলতে চাই আমরা।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শেখ গিয়াসউদ্দিন, আমাদপুর অঞ্চল।